যে কোনো মুহূর্তে দখল হবে সৌদি আরব, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলো। আগামী কয়েক মাসের মধ্যে এই রাষ্ট্রগুলো হয়তো আমেরিকা দখল করে নেবে। কিভাবে? ইতিমধ্যে দক্ষিণ কোরিয়ার ভূমি চেয়েছে আমেরিকা। কিভাবে? দক্ষিণ কোরিয়ায় আমেরিকার প্রায় 50,000 সৈন্য রয়েছে, আর যেখানে রয়েছে, যে ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটিটা লিজ দিয়েছে দক্ষিণ কোরিয়া আমেরিকাকে। কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্প এসে সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখন লিজ নেওয়া জমির কোনো মূল্য পরিশোধ করবে না, অর্থাৎ এখানে তারা কোনো আর টাকা দিবে না। এটা এত বছর যেহেতু মার্কিন সৈন্যরা ব্যবহার করেছে, আমেরিকায় ব্যবহার করেছে, তাই এই জমি এখন আমেরিকাকে লিখে দিতে হবে, অর্থাৎ এটা এখন মার্কিন ভূমি হিসাবে নিযুক্ত হবে। এমন প্রস্তাবের পর Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, Jordan এই রাষ্ট্রগুলোর কি আর ঘুম থাকে? ঘুম হারাম হয়ে গেছে না? যেহেতু দক্ষিণ কোরিয়ার সাথে এত বড় একটা বেইমানি করতে যাচ্ছে আমেরিকা, সেখানে দক্ষিণ কোরিয়ার পায়জামা রীতিমতো গরম হয়ে গেছে, গরম হয়েছে জাপানের। এমনকি কুয়েত, কাতার, বাহরাইন থেকে শুরু করে ইউরোপের অনেক রাষ্ট্রের এখন ঘুম হারাম, ঘুম হারাম হয়ে গেছে ব্রিটেনের। যদিও ব্রিটেনে মার্কিন সামরিক ঘাঁটি নেই, ব্রিটেনের বিভিন্ন দ্বীপে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ভারত মহাসাগরে ব্রিটেনের একটি দ্বীপ রয়েছে দিয়াগো গার্সিয়া। এটি এখন আমেরিকা তার নিজেদের দাবি করতেছে, যদিও এটা নিয়ে তেমন কোনো প্রতিবাদ করেনি ব্রিটেন। কিন্তু আমেরিকা যেখানে যেখানে সামরিক ঘাঁটি করেছে, সেই সামরিক ঘাঁটি কিংবা ওই রাষ্ট্রকে আমেরিকা এতদিন অর্থ দিত, টাকা দিত, ডলার দিত, মূল্য পরিশোধ করত লিজ ভাড়া হিসাবে, কিন্তু সেই ভাড়া বাবদ কোনো টাকা আমেরিকা আর পরিশোধ করবে না। ডোনাল্ড ট্রাম্পের নতুন নীতির উপর ভিত্তি করে আমেরিকা জানিয়েছে, যেহেতু দীর্ঘ সময় ধরে এই সমস্ত ঘাঁটিগুলো আমেরিকা ব্যবহার করেছে, তাই আমেরিকা ইতিমধ্যে এই ঘাঁটি বাবদ মূল্য পরিশোধ করে দিয়েছে, মূল্য পরিশোধ করে দিয়েছে। তাই এই ঘাঁটির মালিকানা এখন থেকে আমেরিকার হবে। যখন ইরাক থেকে মার্কিন সৈন্যদের চলে যাওয়ার নির্দেশনা দিয়েছে ইরাকের গভর্নমেন্ট, ঠিক তখনই আমেরিকা দক্ষিণ কোরিয়াকে চাপ দিয়েছে, প্রস্তাব দিয়েছে, এটা দক্ষিণ কোরিয়াকে মানতেই হবে। বা আমেরিকা যখন একবার মুখ ফসকে কথাটা বলেছে, তার মানে এটা তারা করবে। ইরাক হয়তো এই যাত্রায় শেষ মুহূর্তে ইরাক হয়তো বেঁচে গেলেও বাঁচতে পারেনি, পারবে না Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, Jordan এই রাষ্ট্রগুলো। এই রাষ্ট্রগুলোর অবস্থা খুবই খারাপ হবে, কারণ আমেরিকা মধ্যপ্রাচ্য থেকে কখনোই তাদের ঘাঁটি পরিপূর্ণভাবে সরাবে না। মহাবিপাকে পড়েনি আরব রাষ্ট্রগুলো। ফ্রি ফায়ার আফগান কিংবা ইরাক হয়তো এই যাত্রায় বেঁচে গেছে, কিন্তু বাঁচতে পারেনি ওমান, জর্ডান এই রাষ্ট্রগুলো। এখানে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। প্রিয় ভাইরা, আমেরিকা নতুন যে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব কি সত্যি যুক্তিসম্মত নাকি এটা পাপের শাস্তি? আমি মনে করি আমেরিকা যা করেছে তা আরব রাষ্ট্রগুলোর জন্য কিংবা সারা বিশ্বের জন্য একটা শিক্ষা। কেন তারা আমেরিকাকে সামরিক ঘাঁটি নির্মাণের সুযোগ দিয়েছে? অনেকে বলবে হয়তো আমেরিকা চাপ প্রয়োগ করছে। না, আমেরিকা কিন্তু ভারতেও সামরিক ঘাঁটি নির্মাণের আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু ভারত গভর্নমেন্ট আমেরিকাকে সেই সুযোগ দেয়নি। আমেরিকা থেকে সুযোগ সুবিধা পাওয়ার জন্য সৌদি আরব, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলো মার্কিন সামরিক ঘাঁটি ব্যাপারে তারা প্রস্তাবকে অ্যাকসেপ্ট করেছে। কিন্তু অনেক রাষ্ট্রই রয়েছে, যেমন ব্রাজিল রয়েছে অনেক বড়, এখানে কোনো মার্কিন সামরিক ঘাঁটি নাই। দক্ষিণ আফ্রিকা, এখানে মার্কিন কোনো সামরিক ঘাঁটি নাই। যেমন রাশিয়া, এখানে মার্কিন কোনো সামরিক ঘাঁটি নাই। ইউরোপের রাষ্ট্রগুলো এবং মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো পাকনামি করে আমেরিকাকে সুযোগ দিয়েছে, ওই যে উপরি পাবে, টাকা পাবে, সুযোগ সুবিধা পাবে, নিরাপত্তা পাবে। আমেরিকা প্রথমে বলেছিল তোমাদের কেউ কোনো ক্ষতি করবে না, যদি করে তার মোকাবেলা করবো আমরা, তার বিরুদ্ধে লড়াই করবো আমরা। কিন্তু এখন সে লড়াই আমেরিকা নিজেই করতেছে, সে লড়াই আমেরিকা এখন ওই রাষ্ট্রের বিরুদ্ধে করতেছে। তো আমেরিকা যা করেছে তা আরব রাষ্ট্রগুলোর জন্য এক হিসাবে এটা একটা শিক্ষা। আরব রাষ্ট্রগুলোর উপর ভিত্তি করে আমেরিকা আফগানে, ইরাকে, সিরিয়াতে, এরপর লিবিয়াতে চরম মানবিক আক্রমণ করেছে। আমরা মনে করি মার্কিন সামরিক ঘাঁটিগুলো থেকে এখনই তাদেরকে সরে নিতে হবে। সারা বিশ্বে, অর্থাৎ যেখানে যেখানে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, প্রায় 950-র মতো সামরিক ঘাঁটি রয়েছে সারা বিশ্বে, প্রতিটা স্থান থেকে আমেরিকাকে বিতাড়িত করলেই আগামী 24 ঘন্টা, 48 ঘন্টা, একদিন, এক মাসের মধ্যেই মার্কিন সৈন্যদেরকে এখান থেকে সরে যেতে হবে। যেমন জাপান, আপনি জাপানের কথাই ধরেন, জাপানের কিন্তু নিজস্ব কোনো নিরাপত্তা নাই, নিজস্ব কোনো কাঠামো নাই। জাপানের নাগরিক যারা আছে তাদের ন্যূনতম নিজস্ব স্বাধীনতা নাই। আমেরিকা যতটুকু দিয়েছে ততটুকুই। আর জাপান একটা নামে নামে একটা জাপান রাষ্ট্র, কিন্তু এর নিয়ন্ত্রণ হর্তা কর্তা পুরোটাই আমেরিকা। আপনি ভিয়েতনামের কথাই ধরেন, সেম একই অবস্থা। আপনি লাওসের কথা ধরেন, সেম একই অবস্থা। আপনি সিঙ্গাপুরের কথা ধরেন, পুরোপুরি আমেরিকা নিয়ন্ত্রণে। সারা বিশ্বে আমেরিকা নিয়ন্ত্রণে কমপক্ষে প্রায় 54টা রাষ্ট্র রয়েছে সারা বিশ্বে, যেগুলো আমেরিকা চাইলে যে কোনো মুহূর্তে দখল করতে পারবে একটা তুড়ির বিনিময়ে। প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। আমরা আমাদের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকা অনেকবার চেয়েছে, আমরা দেইনি। আমাদের গভর্নমেন্ট কিন্তু কখনোই আমেরিকার এই প্রস্তাবকে গ্রহণ করেনি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।